আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? তো বরাবরের মতো আজকেও আমি চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন চিকেন। তো চিকেন দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করে দেখাবো। তো এটাই আমার ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করা। তো চলুন কথা বেশি না বলে শুরু করা যাক। তো প্রথমে আমরা একটা কড়াইতে পেঁয়াজ বেরেস্তা করার জন্য তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ। পেঁয়াজগুলো এরকম লাল লাল হলে উঠিয়ে ফেলবো। তো আমরা মাংস রান্নার জন্য ওই তেলেই পেঁয়াজ, রসুন বাটা, শুকনা ঝালের গুঁড়া এক চামচ পরিমাণ, পরিমাণ মতো লবণ, জিরা মশলা বাটা দুই চা চামচ পরিমাণ। এবার ভালো মতো করে কষিয়ে নেব। কয়েকটা তেজপাতা দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেব। আমরা এখানে রাঁধুনি যে গুঁড়া মশলাটা আছে, বিরিয়ানির যে মশলা, সেটা দিয়ে দেব। পরিমাণ মতো দেবেন, আপনাদের যেমন রান্না করবেন। এখানে আমরা ছয়শো গ্রাম মতো মুরগির মাংস নিয়েছি, পাঁচশো গ্রাম চাউল। তো এখানে যে পরিমাণ মশলা লাগবে আপনারা সেভাবে দেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী ইচ্ছা মতো দিলেই হবে। এবার দেব টক দই, হাফ কাপ মতন টক দই দেব।
দর্শক, বিরিয়ানি রান্না করতে গেলে আপনাদের কিন্তু এই টক দই অবশ্যই দিতে হবে, তা না হলে পারফেক্ট যে স্বাদ সেটা কিন্তু পাবেন না। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। দর্শক, আমরা এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, যেহেতু দই দিয়েছি। তো এখন একটা ঢাকনি দিয়ে আট দশ মিনিট মতো ঢেকে রাখবো। দর্শক দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তো আমাদের মাংস প্রায় কষানো শেষ হয়েছে। তো বন্ধুরা, আমাদের মাংস কষানো শেষ, এখন আমরা নামিয়ে ফেলবো। এখন আমরা চাউল ভাজির জন্য ডালডা দিয়ে দেব। এখানে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো আমরা ডালডা দিলাম। তো এখন আমরা চাউলগুলো দিয়ে দেব। তো এখন আমরা চাউলগুলো ভালো করে ভেজে নেব। কয়েকটা তেজপাতা দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা মশলা বাটা। বন্ধুরা, বিরিয়ানির চালটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে চাউলটা যত ভালো ভাজি হবে ভাতটা তত ঝরঝরি হবে। তো বন্ধুরা, চাউলটা এরকম ঝুরঝুরি হয়ে গেলে আমরা এতে গরম পানি দেব। এখানে আমরা এক কেজি পরিমাণ গরম পানি দেব। যেহেতু আমাদের পাঁচশো গ্রাম চাউল, সেহেতু আমরা এখানে এক কেজি পরিমাণ গরম পানি দেব। আপনারা পানিটা আগেই গরম করে রাখবেন। এখন আমরা স্বাদ মতো লবণ দেব, সামান্য পরিমাণ চিনি দেব। চিনিটা দিলে ভাতটা খেতে ভালো স্বাদ লাগে, যার কারণে আমরা এখানে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করলাম। আপনারা এটা স্কিপও করতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার একটা ঢাকনি দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখবো।
ডিম দিয়ে।
বন্ধুরা, এখন আমরা মাংসগুলো দিয়ে দেব। নেড়ে ছেড়ে খুব সুন্দর করে মাংসগুলো ভাতের সাথে মিশিয়ে নেব। কয়েকটা আস্ত কাঁচা ঝাল দিয়ে দেব। এবার আমাদের আগে ভেজে রাখা পেঁয়াজের ব্রেস্তাগুলো উপরে দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা একদম গ্যাসটা লো আছে দিয়ে একটা ঢাকনি দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখবো। দেখুন কত সুন্দর ঝুরঝুরি হয়েছে। ভাতগুলো ঠান্ডা হলে কিন্তু আরও ঝুরঝুরি হবে। আর একটু দাও। তো দেখুন আমাদের মাংসটা কত সুন্দর গলে গেছে। গরম, খুব গরম, খুব সুন্দর গলে গেছে। এখন খাওয়ার পালা, খেয়ে দেখবো। বিসমিল্লাহ। হুম, দারুণ দারুণ স্বাদ। হ্যাঁ, হ্যাঁ। হুম।